হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আগের দিন তোমাদের দিদিভাই ভিডিও দিতে পারিনি, একটু সমস্যা ছিল, তার জন্য ভিডিওটা দিতে পারিনি। তো আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই ভিডিওটা হয়তো দেখোনি, আবার অনেকেই দেখেছো। যারা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও কালকে শর্ট ভিডিওটা। কাল আমার শরীরটা বড্ড খারাপ ছিল, কালকে ভিডিও আমি এডিট করার মতন অবস্থাতেই ছিলাম না। পায়ে হাতে এত যন্ত্রণা করছিল, প্রচণ্ড শরীর খারাপ করছিল, তাই একটু ঘুমিয়েছিলাম, তাই বড় ভিডিওটা না আর এডিট করতে পারিনি, তাই কালকে মিনি ব্লগটাই দিয়েছিলাম। আর এই যে দেখো, আমরা এখন থেকে না এই প্রচণ্ড গরমের জন্য এই বাইরে বারান্দাতে ঘুমোচ্ছি, কারণ ঘরের ভিতরটা না কেন জানি না কোনোভাবেই ঠান্ডা হয় না, প্রচণ্ড গরম। আর দেখো এতটাই কালকে মানে শান্তিতে ঘুমোতে পেরেছি, বাইরে বারান্দায় যে পাখাটা দেওয়া হয়েছে স্ট্যান্ড পাখাটা, ওই পাখাটার বাইরের হাওয়াটা টেনে একদম ভিতরে আসছে। আর এতটাই ঠান্ডা ছিল কালকে, মানে চাদর গায়ে দিতে হয়েছিল, এত শীত ধরে যাচ্ছিলো। আমি তো পুরো চাদর মুড়ি দিয়ে শুয়েছিলাম, মানে মুখটা যে খুলে শোবো সেটাও শোয়া যাচ্ছিলো না, এত ঠান্ডা হাওয়াটা, বরফের মতো, পুরো এসির হাওয়া। যাই হোক, আগে যদি বাইরে বারান্দাতে ঘুমোতাম তাহলে অন্তত এই কষ্টটা পেতাম না। এই যে ঘরের ভিতরে সত্যি সকালবেলাতেও এত গরম, আর মশাটাও ছিল না, কারণ স্ট্যান্ড পাখার হাওয়া তো ভীষণ জোর, তা মশাটা খায়নি, কিন্তু অল আউট চালা ছিল। এবার বাইরে তো ফাঁকা, অল আউটে কাজ হয়েছে, মশা খাচ্ছিল না, আর অনেকটা পাখার জোর ছিল, তো চাদর মুড়ি দিয়ে সব শুয়েছি, আর মশা খেলেও অত বুঝতে পারিনি, মশা ছিলও না তাছাড়া। তো যাই হোক, খুব অনেক দিন পর খুব শান্তিতে ঘুমিয়েছি কালকে রাত্রে। তো বিছানাগুলো তুলে নিলাম, আর ওই যে ঘরের ভিতরে বিছানা করে ছেলে দুটোকে শুইয়ে দিয়ে এলাম, দিয়ে বিছানাগুলো তুলে নিলাম। আর এখন একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, ওদের এখন ডাকবো না, ওরা ঘুমোচ্ছে ঘুমোক। আর বড় ছেলে স্কুলও নেই, দুই ভাই ওই যে ঘুমোচ্ছে ঘরে ঘুমোক, আমি কাজ সেরে নিই তাড়াতাড়ি, তা না হলে উঠে পড়লে তো ব্যাস আর কাজ করতে দেবে না। আর এই ভিডিওটা কিন্তু কালকে আসার কথা ছিল, কারণ কালকে এডিট করতে পারিনি বলে এই ভিডিওটা আজকে দেওয়া হচ্ছে। এই ভিডিওটা কিন্তু রবিবারের দিনকার ভিডিও, কারণ আমি কালকে মিনি ব্লগ করেছিলাম, কারণ বড় ভিডিও আমি দেখছি আমার বড্ড শরীর খারাপ করছে, বড় ভিডিও তো এডিট করতে পারবো না আজকে, তাই আমি কালকে মিনি ব্লগটা করে কালকেই মিনি ব্লগটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি, আর ঘরটা আমি আগে ঝাড় দিয়ে দিলাম, বিছানাগুলো তুললাম তো, তাই জন্য একেবারে ঘর দোরগুলো ঝাড় দিয়েই নিলাম, আর বাসনগুলো তারপরে ধুয়ে নিচ্ছি। আর তোমাদের আমি একটা কথা বলতে চাই যে আমার ভিডিওতে তোমাদের যে কমেন্টগুলো নিই না, এবার অনেকে বলে যে দিদিভাই আমার নামটা নিও, দিদিভাই আমার নামটা নিও। দেখো আমি কিন্তু সবার নাম নেওয়ার চেষ্টা করি, আর কিছু কিছু বোন আছে যে দেখো আমি ভিডিওতে নামটা নিই, মানে আমি কালকে পরশু দিনের যে বড় ভিডিওটাতে একজনের নাম নিয়েছিলাম, তো সেই আবার কমেন্ট করেছে যে দিদিভাই আমার নামটা ভিডিওতে নিলে না কেন বলো তো? আসলে তোমরা আমার ভিডিওটা পুরোটাই দেখো না, ফুল ওয়াচ করো না, তার জন্য কোথায় যে তোমাদের আমি ভিডিওতে নাম নিয়ে নিই তোমরা বুঝতে পারো না। মানে যাদের নামটাই নিই তারাই বলে যে ভিডিওতে নাম নিলে না, নাম নিলে না, তাই রাগ করে বলে আর কমেন্ট করব না।
আমি ভাবছি যে আর ভিডিওতে কারোর নাম নেব না, কারণ তোমরা আমার ভিডিও ফুল ওয়াচ করো না, পুরো ভিডিওটা দেখো না, তাই জন্য বুঝতে পারো না যে দিদিভাই তোমাদের নামগুলো নেয়। প্রত্যেকটা ভিডিওতে আমি কারো না কারো এক নাম নিয়ে নিই, কিন্তু তোমরা পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখো না, তার জন্য তোমরা বুঝতে পারো না যে দিদিভাই তোমাদের নামটা নিয়েছে। তাই প্লিজ কিন্তু তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, তারপরে বলো যে দিদিভাই নাম নিয়েছে কি না। তো যাই হোক, তারপরে এই যে দেখো বাসন কোসনগুলো ধুয়ে নিয়েছি। গুবলু সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর যদিও উঠে পড়ে অসুবিধা নেই, কারণ পাশে দাদা আছে তো অসুবিধা নেই। দাদা তো আজকে স্কুল নেই, ও যে ঘুমোচ্ছে, কত বেলা অবধি যে ঘুমোবে তার কোনো ঠিক নাই। আর একজন কমেন্ট করেছে যে দূর কি একই ভিডিও দেয় বারবার, সে একই ছেলে কি ভালোবাসে খেতে, বর কি ভালোবাসে খেতে, আমি কি খেতে ভালোবাসি, একটু টপিকটা চেঞ্জ করো। তো কি বলবো বলো তো, আমার খারাপ লাগেনি কমেন্টটা ঠিকই। আমি তোমাদের বলতে চাই যে দেখো, আমি সংসারে যাই করি সেটাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতে চাই। এবার তোমাদের যদি ভালো না লাগে তাহলেও কিন্তু আমি কিছু করতে পারবো না। এবার সবার ভালো নাও লাগতে পারে, আবার সবার ভালো লাগতেও পারে, সবার তো মন এক হয় না, সবাই তো সব কিছু ভালো ভালো না দেখতেও পারে, তাই না? কারণ আমি সেই একঘেয়ে জিনিসই দিই, আমি সংসারে যা যাবতীয় কাজ রোজ রোজ করি সেটাই কিন্তু দিই। তাছাড়া আমি বাইরে বেরোনোর মতন আমার কোনো মানে টাইম বা ক্ষমতা নেই যে বাইরে বেরিয়ে ব্লগ করব, অন্য কিছু ব্লগ করব, সেসব সত্যি সময় নেই। আমি যে ভিডিওটা একটু সুন্দর করে এডিট করব সেই সময়টাও আমি পাই না, মানে কোনো রকমের কষ্ট করে ভিডিওটা এডিট করি, খুবই কষ্ট করে এডিট করি। কারণ আমাকে এডিট করতে করতে যে কতবার উঠতে হয়, যে ছেলেটা আমার কতবার ঘুম থেকে উঠে পড়ে এডিট করতে করতে, ভয়েস দিতে দিতে কিছু করতে পারি না জানো, বহুত কষ্ট করে আমি ভিডিওটা এডিট করি। তাই আমি একটা নতুন কিছু করার মতো যে মাথায় আমার অনেক আইডিয়া আছে নতুন কিছু করার মতো, কিন্তু সময়ের অভাব জানো, কিছু করতে পারি না। তো এই যে কাজ কমপ্লিট করলাম, কাজ কমপ্লিট করার পর তারপরে আমার গুবলু সোনা কিন্তু ঘুম থেকে উঠেছে। তো দুইজনকেই আজকে জোর করে তুলে দিয়েছি। বড় ছেলে তো ঘুম থেকে উঠতেই চায় না, সে একটু মানে ভালো করে বুঝিয়ে সুঝিয়ে বুঝিয়ে সুঝিয়ে তারপরে বললাম চ, কতদিন দুজন মিলে একসাথে চা খায় না জানো, আমার বড় ছেলে আর আমি দুজন মিলে কতদিন চা খাইনি একসাথে। তাই বললাম চ না বাবা ওঠ একটু তাড়াতাড়ি একসাথে বসে চা খাই, খেয়ে আমি কাজে চলে যাব, তুই পড়া করে নিবি, মানে নিচে রান্না করতে আসবো আর কি। তো বললাম বলে তারপরে অনেকক্ষণ বলার পর তারপর উঠলো, তা নাহলে উঠতেই চায় না। সে আমি যদি নিচে চলে আসি না, ও পুরো বেলা 10টা 11টা বাজিয়ে ফেলবে। তাই দুজন মিলে চা খেলাম, ছোটোটাকে খাওয়ালাম, খাইয়ে যে রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম। আর আমাদের ভাতের চালটা না অনেকটা দেরি হয় জানো ভাত হতে, পুরোনো চাল তো, তাই অনেক দেরি হয় ভাত ফুটতে, মানে এত জাল খায় ভাতে সে কি বলবো, প্রচুর দেরি হয়, প্রায় মানে 1 থেকে 1.5 ঘন্টা মতন ভাত হতে সময় লাগে। তারপরে আবার অনেকটা ভাত তো, তার জন্য হয়তো। আর আজকে চুনো মাছ এনেছে, তা মা বললো থাক তুমি ভাতটা জাল দাও, আমি চুনো মাছগুলো বেছে আনি। আর কালকের মাছ ছিল রুই মাছ, যেগুলো জেঠু এনেছিল। তো মা মাছগুলো বাছছে ধুচ্ছে। তো কালকে রুই মাছগুলো মা এমনি বেলাতেই বেছে ফ্রিজে রেখে দিয়েছিল। আর চুনো মাছগুলো আমার বরমশাই এই যে আমাদের পাড়াতে বিক্রি করতে আসে না, ওখান থেকেই নিয়েছে। আর আমাদের সবজি মাছ কিন্তু এই পাড়াতে যখন বিক্রি করতে আসে তখনই বেশিরভাগ নেওয়া হয়। আমাদের বাজারে কিন্তু যায় না আমার বরমশাই, কারণ দোকান ফেলে না গেলে খদ্দের আসে, দিয়ে খদ্দেরটা চলে যায়, অনেকক্ষণ টাইম লাগে। ধরো বাজারে গেলে তো সঙ্গে সঙ্গে আসা যাবে না, সবজি কিনবে মাছ কিনবে। আর তাছাড়া আমার বরমশাইকে বলি যে সকাল সকাল ভোর ভোর দিকে বাজারটা করে আনো। ভোর ভোর দিকে গেলে কি বলো তো, সকালবেলা গেলে সবজিটা ভালো তাজা পাওয়া যায়, কিন্তু মাছটা পাওয়া যায় না। তখন মাছওয়ালাগুলো না একটু দেরি করে বসে, ওই 8টার দিক থেকে হয়তো বসে, কারণ সকাল সকাল বসে না। তো তার জন্য মাছটা আনতে পারে না বলে বাজারেই যেতে চায় না, বলে দূর বাজারে বেলায় গেলে কখন আবার ছেলেটাকে স্কুলে দিতে যায়, তখন একটু দোকানে খদ্দের আসে, আবার আনতে যায়, তখন সে খদ্দের হাঁ করে বসে থাকে। এই করতে করতে না মানে অসুবিধা হয় প্রচণ্ড, দোকানে খদ্দেরগুলো সব ফিরে যায়, তার জন্য বাজারে যেতে চায় না মোটেও। যায় খুবই কম, ওই বাবা যখন দোকানে বসে থাকে, দোকানে কাজ টাজ থাকে না, তখন যায়। আর জলখাবারে খাওয়ার জন্য আলু পেঁয়াজ পটল দিয়ে ভাজলাম, ওই কুচো আলুগুলো আছে না, ওইগুলোই ভাজলাম। আর দেখো বাড়িতে না দুটো ওলা হয়েছিল, ওলা বলতে কি বলো তো, ওলের ফোড় বলে না, লম্বা লম্বা, ওই ওলের ফোড় হয়েছিল। তো মা তুলেছে, মা বললো যে ওলের ফোড়গুলো তুলি, আজকে আবার আমার ননদ আসবে জানো, ওই বিকেলের দিকটা আসবে। ও না ওই ওলের ফোড় খেতে ভীষণ ভালোবাসে, তাই মা ওই যে দুটো হয়েছে ওই দুটো তুলেছে। তা খুবই অল্প হয়েছে, সামান্য আর কি, আর ওইটুকুই ভাগ করে খেলেই কাদা। তো ওটা সর্ষে বাটা দিয়ে বেশ ঝাল ঝাল করে শুকনো শুকনো করে রান্না করে নিলাম। ওলের ফোড়টা আগে কিন্তু জলে ভাপাতে দিয়েছিলাম, ভাপাতে দিয়ে তারপরে জলটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে তারপরে সর্ষে বাটা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে বেশ সুন্দর করে একটু শুকনো শুকনো করে করে নিয়েছি। আর টক ডাল করলাম আম দিয়ে। আর এই যে দেখো চুনো মাছ, চুনো মাছগুলো আলু বেগুন দিয়ে তরকারি করব। আর ওই যে এই মাছগুলো দেখছো, এই মাছগুলো টক করবো আজকে, তেঁতুল দিয়ে টক করে রেখে দেবো। কালকের বাসি মাছ তো, তা আবার মাছটা কেমন যেন একটা হয়ে গেছে। আর বেলায় এনেছে তো অনেকটা বেলায়, কাউকে কালকে পাইনি জানো, বাজার থেকে যে পাঠিয়ে দেবে সকাল সকাল পাইনি, তাই জেঠু আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, 12টা 12:30 প্রায় বেজে গেছে। এবার দেখো সকালবেলাকার মাছ যদি 12টা 12:30 নিয়ে এসে বাঁচা হয় তাহলে সে মাছটা ভালো থাকে, তাই জন্য মাছটা টকে দিয়ে দেবো। টকে না অসুবিধা হবে না, খাওয়া যাবে। ওই মাছটা ঝোল বা ঝালে কিন্তু ভালো লাগবে না। আর এই যে চুনো মাছগুলো একটু মরমরে করে ভেজে রাখলাম, কারণ আমার ছোটো ছেলের তো মাছ নেই, ও বড় মাছ খেতে ভালোবাসে, আর চুনো মাছও ভালোবাসে, কিন্তু মরমরে করে ভেজে দিলে খাবে। আর এই যে রুই মাছটা আছে, ওটার প্রচুর কাঁটা, ওই মাছও খেতে চাইবে না। আর খুব একটা ভালোও ছিল না মাছটা, তার জন্য মাছ ওকে দেবো না, শুধু চুনো মাছগুলো একদম মরমরে করে ভেজে রাখলাম, ছোটো সোনাকে ভাতের সাথে দিলে খেয়ে নেবে, কাঁটা মাটা লাগবে না। চুনো মাছ খুব মরমরে করে ভেজে খাওয়ালে ছেলেকে অসুবিধা নেই।
তারপরে মশলাটা বেটে নিলাম। আর আমি শিলেই বাটি মশলা, ছোটোখাটো মশলা তো শিলেই বাটি। আর আমার মিক্সার গ্রাইন্ডারও আছে, কারণ উপরে রেখে দিয়ে এসেছি ওটা। যখন উপরে রান্না করি তখন মশলা বাটার জন্য আবার নিচে আসতে হয়। তাছাড়া আমার অসুবিধা হয় না শিলে বাটতে। যখন খুব বেশি মশলা হয়, মাংস তারপরে এটা ওটা যদি বেশি মশলা হয়, তখন ওই উপরে একটু কষ্ট করে গিয়ে মশলাটা বেটে নিয়ে আসি। এতবার উপর নিচ করি কিন্তু আমার ভালো লাগে না ওই অল্প একটু মশলা আবার সেই মিক্সিতে বাটার জন্য। একটু সর্ষে বাটলে সর্ষে কিন্তু মিক্সিতে খুব একটা ভালো মিহি হয় না, তাই শিলে বাটাটাই ভালো। তো যাই হোক, ওই শিলেতেই বেটে নিলাম মাছের মশলাটা। আর এই যে দেখো একটু তেঁতুল, তারপরে কালো জিরে, পাঁচফোড়ন, মৌরি দিয়ে ওই মাছের টকটা করে নিলাম। এই মাছগুলো টক মানে দুদিন ধরে থাকলেও খাওয়া যাবে, ভালো লাগে। আমরা কিরম টক করি বলো তো? নুন টক আর কি, মানে এই টকের মধ্যে কিন্তু চিনি দিই না, তাহলে আমাদের বাড়িতে কেউ খাবে না। আমার বাপের বাড়ি কিন্তু মাছের টকে চিনি দিত, আমার শ্বশুর বাড়িতে কিন্তু চিনি দেয় না। আমি মানে প্রথম প্রথম খেতে পারতাম না, এখন কোনো অসুবিধা হয় না, কারণ অভ্যাস হয়ে গেছে। যখন প্রথম প্রথম বিয়ের প্রথম প্রথম দেখতাম যে বাবা মাছের টকে চিনি দেয়নি, এ আবার কী টক রে বাবা, এ তো দাঁত মাছ সব টকে গেল। কিন্তু এখন যদি চিনি দিয়ে করি না, আমি খেতেই পারবো না, মানে আমার বমি পেয়ে যাবে, আমি খেতেই পারবো না, অভ্যাস হয়ে গেছে সব খেয়ে। তো যাই হোক, এই যে মাছের তরকারিটা বসিয়ে দিলাম, চুনো মাছের তরকারি। আর এই যে দেখছো বেগুনগুলো সব কিন্তু গাছের বেগুন, এখন গরম পড়েছে, আমাদের গাছে কত বেগুন হয়েছে। শীতকালে কাটা বেগুন খেতে ভালো লাগে, এখন কেমন একটু ছোটো ছোটো হচ্ছে আর পেকে পেকে যাচ্ছে, মানে বীজ হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, বীজ হলেও খেতে কিন্তু ভালো লাগে কাটা বেগুনগুলো। তো ছোটো ছোটোতেই পেরে নিচ্ছি, কারণ বেশি বড় হয়ে গেলে এখন এই বেগুনগুলো খাওয়া যাবে না, বেকার হয়ে যাবে। তো তারপরে রান্না বান্না কমপ্লিট করলাম। কী কী রান্না করলাম বলো তো? আজকে মাছের তরকারিটা করলাম, আর টক ডাল করলাম, আর ওই যে ওই মাছগুলো টক করলাম। আর কি রান্না করলাম, আর ওলাটা রান্না করলাম। আমাদের এখানে ওলের ফোরকে আবার ওলা বলে, আমার বাপের বাড়ির ওখানে আবার ওলা, ওলের ফোরই বলে, আর এখানে ওলা বলে, ওলা। আর তোমাদের ওখানে কি বলে বলো তো, কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমরা কোনোদিন ওলকপি খেয়েছো জানো? আমরা কোনোদিন না ওলকপিটা খাইনি, বাড়িতে এনেছিল কিন্তু আমি খাইনি কোনোদিনও। আর ব্রোকলিটা খেয়েছো? ব্রোকলিটা কিন্তু খেতে খুব ভালো লাগে আর খাওয়া কিন্তু খুব উপকারী। আমার মা জানো তো, বিয়ের আগে যখন আমি বাজার করতে যেতাম, আর আমাদের সবজি বাজার কিন্তু আমিই করতাম। আমাদের বাড়ির কাছেই বাজার, মানে গেট থেকে বেরিয়েই মাছের বাজার, সবজির বাজার, সমস্ত বাজার দোকান সব আমাদের বাড়ির গেটের সামনেই আর কি। তো যাই হোক, বাজার টাজারগুলো আমিই করতাম বিয়ের আগে। শুধু কিন্তু বাজার না, মা তো উনুনে রান্না করতো, গ্যাসও ছিল কিন্তু উনুনে রান্না করতো। ঘুঁটে কাঠ, মানে কাঠগুলা থেকে কাঠ এনেছি, রেশন তুলেছি, তারপরে কোথায় কোন ঘোষপাড়া থেকে সে সাইকেলে করে বস্তায় করে ঘুঁটে নিয়ে এসেছি। এ মিথ্যে কথা বলার কিছু নেই, কারণ আমি যা যা করেছি তোমাদের বলছি। কারণ আমার দাদা তো শেয়া ছিল, অনেক বড়ই ছিল আমার দাদা, কোনোদিনও কোনো কিছু বাজার করা, রেশন তোলা, তারপরে এটা ওটা প্রয়োজনে কোনো কাজে লাগেনি, মানে একদম অকম্মা ছিল আর কি। এখনওই আছে। মানে যে মানুষ ভালো হওয়ার নয় সে জীবনেও ভালো হয় না। তোমরা যেন কমেন্টে বলো না যে তুমি তোমার দাদাভাইয়ের নিন্দে কেন করছো। দেখো, যে নিন্দে করার মতন কাজ করে তাকে নিন্দে করাটাই উচিত, তাতে যদি ও ভিডিওটা দেখেও থাকে তাতে আমার কিছু আসে যায় না। তারপরে এই যে ছোট্ট সোনাকে খাইয়ে আমি ভিডিওটা এডিট করতে বসলাম, আমিও খেয়ে নিয়েছি।
চলো এবার এই ফুটন্ত গরমে এখন ভয়েস দেবো।
কটা বাজে? 4টে বাজতে 5, 4:30 বেজে যাবে আমার ভয়েস দিতে দিতে। আর এই আমার বড় ছেলে হয়েছে, পড়তে বসবে, বইগুলো তুলবে না। কি অবস্থা আমার মাথার, বইগুলো সারা বিছানাময় ছড়িয়ে রেখেছে। দেখো খাতার মধ্যে বেড়া লিখেছে পেন দিয়ে, কি সুন্দর হয়েছে তাই না? এই যে দেখো ভালো হয়েছে। দেখো সংস্কৃত খাতা, সরি হিন্দি খাতার মধ্যে মাঝখানে ও পেনের কালিগুলো এইভাবে নষ্ট করেছে। খুব সুন্দর হয়েছে কিন্তু বিড়ালটা, আমি দেখিনি, দেখছি এখন। বাবা গো মরে গেলাম গরমে গো, ভয়েস দেবো কি করে গো। চলো ভয়েসটা দিয়ে দিই, আমার ছেলে আবার কতবার উঠে পড়বে তার ঠিক নেই, মা মা করতে করতে ভয়েস দিতে দিতে ঘুমে আমার চোখ জ্বলছে। চলো
আমি দে তাহলে একটা ফ্লাইং কিস দে।
চ কাজ করি গা, বাসন ধুতে হবে। ডাক ডাক তিশানকে ডাক। চলো ছুকু করে আসবে, চলো ছুকু পেয়েছে, চলো একটু বাসন ধোবো তো, 4:30 বাজে।
দেখেছো তো, যেই ভাবা সেই কাজ। ওই প্রত্যেক দিন যখন আমি দুপুরবেলা ওই ভয়েস দিতে বসি দরজা বন্ধ করে, ঠিক 1 থেকে 2 মিনিট মতো বাকি থাকে আর তখনই ঘুম থেকে উঠে পড়ে। দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিই, দিয়ে আবার সেই বাকি ভয়েসটা দিই। আবার এক একদিন ঘুমোতেও চায় না। আর তাছাড়াও খুব তাড়াতাড়ি ঘুমোয় না, ওই 12টা 12:30টার সময় ঘুমোয়। আর কতক্ষণ ঘুমাবে বলো, 4:30 বাজে, তাহলে আবারও ঘুমায়, আর তার জন্য ঘুম থেকে উঠে পড়ে। আবার খুব গলাটা শুকিয়ে যায়, জল তেষ্টা পায়, তার জন্য উঠে পড়ে। আর ঘুম থেকে উঠে না ওকে এক গ্লাস আগে জল খাইয়ে দিই। আর আজকে দেখো দুধটা না ফোটাতে ভুলে গেছি। সকালবেলা সে 7টা 7:30টার সময় দুধ নিয়ে আসি তো, দিয়ে বেলা প্রচণ্ড গরম পড়েছে না, বেলা এই 3টে 4টের দিকে ফোটাতে গিয়ে দেখছি নষ্ট হয়ে গেছে। ওই 1টা 1:30টার সময় উপরে যখন আসি চান টান করার আগে তখন একবার ফুটিয়ে রাখি। আজকে আর মনে নেই, ভুলে গেছি, দিয়ে নষ্ট হয়ে গেছে ফেলে দেবো। আমি ইয়ে করলাম, ওই লেবুর রস দিয়ে না একটু ছানা বানিয়ে দিলাম। মানে কি বলো তো, একটু গন্ধ গন্ধ হয়ে গেছিলো, একদম দুধটা কেটে গেছিলো তা না, মানে কেটে যেত আর কি। তাই ভাবলাম এই দুধটা তো ছেলেটাকে আর খাওয়ানো যাবে না, তাই ওই লেবু দিয়ে একটু সন্দেশ করে দিলাম। লেবু দিয়ে মানে লেবু দিয়ে একটু ছানা কেটে নিলাম, দিয়ে ছানার জলটা ফেলে দিলাম, দিয়ে ফেলে দিয়ে চিনি দিয়ে ঘেঁটে দিয়েছি। এটা কিন্তু আমার বড় ছেলে খেতে ভীষণ ভালোবাসে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আমার ভীষণ ভালো লাগে। আর তারপরে আমার সব ননদ, তারপরে ননদের মেয়ে, কাকি শাশুড়ির মেয়ে সব এসে বলছে যে বৌদি এই গরমে শরবত খাওয়াও। তো ফ্রিজ থেকে এক বোতল জল নিয়ে এলাম, দিয়ে যে সব এখন আমার বাড়িতে এখন কী বলবো মাছের বাজারের মতন বসেছে, সব পাত্তাই পাওয়া যায় না, কেউ আসে না বিকেলবেলা। আসলে আসবে কি, আমি তো ব্যস্ত থাকি এখন ভিডিও নিয়ে, তাই জন্য আর কারোর সাথে গল্প হয় না। তা না হলে প্রত্যেক দিন বিকেলবেলা আগে কিন্তু এদেরকে নিয়েই থাকতাম। আমি তো সেই টিকটক ভিডিও বানাতাম, রিলস বানাতাম, তো তখন এরা সব থাকতো, আমাকে হেল্প করতো, কেউ ক্যামেরা ধরে দিত, কেউ এই করতো তা করতো, এরম করতে করতেই আমার সারা বিকেলটা কেটে যেত যখন আমি ভিডিও বানাতাম না। তো যাই হোক, সবাইকে ঠান্ডা ঠান্ডা জলের শরবত খাওয়ালাম। আমার ওই কাকি শাশুড়ির মেয়ে, তারপরে ননদের মেয়ে আমার কাছে যখন আসে না, আমার খুব ভালো লাগে, একটু বসে গল্প করতে পারি। এবার ধরো সারাটা দিন তো এই ফোন নিয়েই কেটে যায়, মানে ধরো রান্নাবান্না কমপ্লিট করে আসি, সারাদিন তো সেই ফোনে নিয়েই ভিডিও করি, তারপরে সেই রান্নাবান্না কমপ্লিট করে এসে ছেলেটাকে খাইয়ে দাইয়ে সেই ভিডিও এডিট করতে হয় সেই ফোন নিয়ে, আবার খাওয়া দাওয়া করার পর আবার সেই ফোন নিয়ে বসতে হয় ভয়েস দেওয়ার জন্য। তারপরে ভয়েস দেওয়া হয়ে গেলে মানে ঘর দোর ঝাঁট দিই, বাসন কোসন ধুয়ে নিয়ে আবার ফোন নিয়ে বসতে হয়, ভিডিওটাকে এডিট করেছি সেটাকে আবার কমপ্লিট করে ভিডিওটা আপলোড করতে হয়। এই নিয়েই সারাদিন কেটে যায়। তো ওদের সাথে একটু গল্প করবো সেটাও আর হয় না। তো যাই হোক, এই যে দেখো আমার ননদ, ছোটো ননদ এটা তো এসেছে আজকে বিকেলেই, আর আমি সন্ধেটা দিয়ে দিলাম। আর এই যে দেখো আমার বড় ছেলে হয়েছে আর এক, এত লাজুকে দেখো, পিসি হয় নিজের পিসি, তাও ওই যে দেখো যদি একটু দুদিন পর আসে না তাও ওর লজ্জা লজ্জা পাবে। মানে বিকেলে এসেছে, পিসির সাথে কোনো কথা নেই বার্তা নেই, এত লজ্জা, সে ডেকে ডেকে তারপরে সে এসে বসলো। আজকে দেখো আমি একা একাই ছাদে বসে বসে মুড়ি খাচ্ছি, কারণ আমার বরমশাই দোকানে, আমার বড় ছেলে পড়তে বসেছে, আর আমার ছোট্ট সোনা ওই কাকি শাশুড়ি বাড়িতে আছে। চপ নিয়ে এসেছি, দিয়ে আমার শাশুড়ি মা ননদকে নিচে দিয়ে এসেছে, আর আমি ছাদে বসে বসে একা একাই খাচ্ছি। নিচে প্রচণ্ড গরম জানো, উপরে তাও একটু হাওয়া আছে। তাহলে চপ মুড়ি খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা like করে দিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা, বাই বাই।